হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি স্নান টান করে শাড়ি পরে রেডি হয়ে এখন চুলটা ভালো করে আমি ঝেড়ে নিচ্ছি। কেন বলো তো, আমি তো সারাদিন কাজে কর্মেই ব্যস্ত থাকি, তো কাজকর্মের সাথে সাথে তো আমি এখন সাজগোজটাকেও একটা কাজের মধ্যেই ফেলে নিয়েছি। কারণ কাজ করলেই হবে, নিজের শরীরেরও তো যত্ন করতে হবে, হ্যাঁ, নিজের সাজগোজটাও তো ঠিক রাখতে হবে, তো তার জন্য এটাও একটা কাজই বটে। রোজেরটা রোজ আমি এখন ফ্রেশ হয়ে এসে তাড়াতাড়ি করে সেজে গুজে আমি একদম পরিপাটি থাকি, একদম বলতে পারি যে ফিটফাটে একদম থাকি সব সময়, যাতে যখন যেরকম পজিশানে থাকি তখন সেরকম পজিশানে যাতে তোমাদের সামনে আমি আসতে পারি। তো দেখতেই পাচ্ছ আমি শাড়ি পরে নিয়েছি, ম্যাচিংয়ের কোনো কিছু পাইনি, তো যেটা হাতের সামনে পেয়েছি সেটাই পরে নিয়েছি। তো হাতের মধ্যে আমি এখন ল্যাকমি সিসি ক্রিমটা নিয়ে নিচ্ছি। এটা একটা মেকআপ, আমি সচরাচর মেকআপ আমি লাগাই না, এবার যেহেতু এটা কিনে ফেলেছি কিছু করার নেই, লাস্ট টাইমে ডেট ওভার হয়ে গেলে আমার টাকাটাও জলে চলে যাবে। এবার ভাবলাম যে যখন সাজগোজ করছি নিজের পেছনে একটু যখন সময় দিচ্ছি, কেননা আমি এটাও ইউজ করে নিই। তো হিমালয় বেবি ক্রিমটা আমি হাতে নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু মেকআপটা নিয়েছিলাম, সিসি ক্রিমটা নিয়ে ভালো করে মিলিয়ে নিয়ে পুরো মুখে আমি মেখে নিচ্ছি বেশ ভালো করে। তো মুখটা কোথায় পরিষ্কার হবে দেখতেই পাচ্ছি, স্নান করে এসে মুখটাও তখন পরিষ্কার ছিল, যখনই আমি এই সিসি ক্রিমটা লাগালাম তারপরে মুখটা যেন কেমন অন্ধকার হয়ে গেল, আমার যেন আরও বেশি মানে কি বলবো। এবার যেহেতু লাগিয়ে ফেলেছি, জিনিসটাও কিনে ফেলেছি, কিছু করার নেই। তো যাই হোক, আমি এখন এটা মুখের মধ্যে মেখে নিচ্ছি। মনে হয় 3 নম্বরটা দিয়ে দিয়েছিলো জানো তো, যার জন্য মুখটা একটু ডার্ক বেশি হয়ে গেছে। তো এই দেখো আমি পুরো মুখে এখন ভালো করে মিলিয়ে নিচ্ছি ক্রিমটা, না মিলিয়ে নিলে পুরো মানে সাদা সাদা ভেসে উঠবে। তো এখন আমার কানেরটাও আমি ঠিক করে নিচ্ছি, কারণ অনেক শখ করে আমি এই কানেরটা কিনেছি। বেশ সুন্দর লাগছে না বলো সুচ কানেরটা? তো আগেও ছিল একটা, তো খুঁজে পাচ্ছিলাম না দোকানে, তো এটা দোকান থেকে নিয়ে এসে তারপর পরেছি। বেশি দাম নেয়নি, 20 টাকা নিয়েছে। তো এই দেখো আমি এখন ক্লিপ দিয়ে চুলটাকে পুরো আটকে নিচ্ছি, আটকে নিয়ে তারপর আসবো সাজাগুজার দিকে। তো এখন আমি তেল মেখে নেবো একটুখানি, অলিভ অয়েল নিয়ে নিয়েছি, জ্যাক অলিভ অয়েল তো লাগাই শীতকালে, সে তো জানোই। তো হাতের মধ্যে বেশি করে তেল ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে আবার পায়ের মধ্যে লাগাচ্ছি না, হঠাৎ করে মনে পড়লো আমি একটু বেশিই নিয়ে নিয়েছি, কারণ এখন তো আস্তে আস্তে শীত কমেই যাচ্ছে, কম নিলেও হতো। তো এবার কি করা যাবে বলো, ঢেলে তো নিয়েছি, এবার এটাই না হয় মেখে নিই। তো আরেকটুখানি নিচ্ছি, তো এইবার আমি একটু কম করেই নিয়েছি, নিয়ে এবার আরেক পায়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। শীত চলে যাচ্ছে, কি মজা, আমার তো বেশ ভালোই লাগছে। শীত চলে গেলে আমি বেশ ভালোই থাকি, কারণ শীতকালে না বড্ড কষ্ট পাই গো শীতের জন্য। আর মানে কোনো কিছুর জন্য আমি মানে ঠিকঠাক থাকতে পারি না, না গায়ে সাবান লাগাতে পারি, না শ্যাম্পু লাগাতে পারি, মানে সব রকমই যেন অসুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ যে আমি আমার ক্রিম কোন তেল আমি ইউজ করি সমস্তটাই তোমাদের দেখিয়ে দিয়েছি। তো তোমরাও পারলে কিনে ইউজ করতে পারো, কারণ ছেলে মেয়ে উভয় এসব বাচ্চা থেকে বুড়ো সবাই ইউজ করতে পারে, স্কিন ভালোই থাকে। আমার তো বেশ ভালোই রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার বেশ আগের মতনই বেশ সুন্দর গ্ল্যামার দিন দিন ফেটে পড়ছে। তো অনেকেই বলো যে বৌদি বেশ কিউট, বৌদি বেশ ভালোই শরীর মেনটেন করে চলে। তো তোমাদের দয়ায় আমি বলতে পারো যে একদম এখনও পর্যন্ত ফিট অ্যান্ড ফাইনই রয়েছে। আশা করি আগেও আমি সেইভাবেই চলবো। তো এই দেখো আমার হাতেও তেল মাখা হয়ে গেছে, তো একটু নিয়ে নিয়েছি, নিয়ে একটু গলায় মেখে নিয়েছি। গলায় আমি লাগাই না, কিন্তু কিছু করার নেই গো, যবের থেকে আমি গলায় মানে অলিভ অয়েল লাগানোটা স্টার্ট করেছি তবে থেকে ঠিকই আছে, নাহলে গলার এক সাইডে না আমার কেমন যেন ফেটে ফেটে গিয়ে কালো হয়ে যাচ্ছিলো। তো এবছর সেরকম কোনো কিছুই হয়নি, বেশ স্কিনটা বেশ আমার ভালোই ছিল, কারণ শীত পড়ার সাথে সাথে অলিভ অয়েল লাগানো স্টার্ট করে দিয়েছিলাম, যার জন্য মনে হয় ভালোই ছিল। তো এখন যেহেতু শাড়ি পরেছি সেহেতু দেখতেই পাচ্ছ যে পেট পিট খোলায় থাকে, এবার বাইরে বেরোবো, সেখানে যদি সাদা সাদা লাগে কেমন লাগবে বলো তো দেখতে। তো যাই হোক, যেহেতু সেজেগুজে আমি এখন পরিপাটি হচ্ছি, এখন রোজেরটা রোজ সাজুগুজু করছি আমি, এটাও কাজের মধ্যেই পড়ছে, তো তার জন্য আমি ভাবলাম এটা কেন বাদ যাবে। তো যাই হোক ওখানে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে এবার সিঁদুর নিয়ে নিয়েছি। সিঁদুরের ঢাকনা খুলতে তো 1 ঘন্টা সময় চলে যায়, তো সিঁদুরটা আমি বেশ মেপে ঝেপে পরি। এখনও পর্যন্ত আমাকে মানে মধ্যিখানটা দেখে শুনে আমাকে সিঁদুর পরতে হয় জানো তো। তো লিপস্টিকটা কেন বাকি রাখবো, লিপস্টিকটাও পরে আমি সেজে গুজে এখন রেডি হয়েছি। দেখো মুখটা কি সুন্দর লাগছে না, তখন যেন কেমন লাগছিলো, এখন দেখো মুখটা বেশ সুন্দর লাগছে। এবার টিপও বের করে নিয়েছি যে টিপটা পরবো। তো এখন আমি ডিপ করে লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি যাতে আমাকে একটু আরও বেশি সুন্দর লাগে, কারণ এখন তো রোজেরটা রোজই ঘুম থেকে উঠছি, কাজকর্ম সেরে ঠেরে সেজে গুজে একদম রেডি হয়ে নিচ্ছি, কারণ সাজগোজটাকে আমি একটা কাজের মধ্যেই আমি ফেলে দিয়েছি এটা এখন। তো টিপ পরে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ব্লগিংটা সেজে গুজে একদম পরিপাটি হয়ে শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো।